আর এদিকে দেখতে পাচ্ছ বৃষ্টি ভাত চাপিয়েছে সকাল সকাল উঠে। আর এখানে সবজি বাটা, এই যে চিংড়িটা বার করেছে ও, চিংড়ি, এই যে এই যে চিংড়ির সবজি করবে, এই জন্য চিংড়িটা বার করে রেখেছে।
আরে
বৃষ্টি খাবারটা খায়নি, ও সিল বাটাতে বাটতে গেছে, চা আর পাউরুটিটা পড়ে আছে। চল বাবু তোরা পড়ে না, তাড়াতাড়ি পড়ে না, তাড়াতাড়ি পড়ে না, আবার ডিউটি যেতে হবে।
পিটন দাদা পিটন দাদা পড়াবে, পিটন দাদা পড়াবে, পিটন দাদা পড়াবে।
অর্ক তাড়াতাড়ি কর, আমার খেয়ে দিয়ে বেরোতে হবে আবার। দুটোকে নিয়ে পড়তে বসানো হয়েছে।
One two three four five six.
আর যদি পড়ানো হয় এই ছেলেটা, আজ যদি পড়া মুখস্থ না হয়, এই আজকে ময়ে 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 খুব গান হচ্ছিল, ময়ে ময়ে গান বার করবো আজকে। আর আজকে স্কুল যেতে পারেনি বলে কান্না।
আরে ও গালাচ্ছে।
তো তো তোমার সানডে স্পোর্টস আছে আজকে স্কুলে, এমনি তো পড়াশোনা কিছু হবে না তোমার মানডে।
পিটন দাদা আজকে আমাকে স্কুল পাঠায় না। পিটন দাদা, পিটন দাদা আজকে পাঠায় না আমাকে স্কুলে।
এই যে ওই পড়ছে। এই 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
Six one six two যা তো পিটন দাদা আজকে সবসময় এরকম করে।
এই চল
পিটন দাদা আকে ওকে পিটন দাদা বলে রাখতো।
Six three
আচ্ছা, বাবা দাদা আজকে শুধু ফোন খাচ্ছে।
চল বাবু, কর কর কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর নে। পড়া যদি না হয়েছে তোর ময়ে ময়ে সেদিন গান করছিলি ময়ে ময়ে, আমি তোমার ময়ে ময়ে করবো।
ওয়ান টু,
তুই কর এবার, তুই মার খাবি না হলে।
আমি তো করছি।
জোরে জোরে।
জোরে জোরে।
P P.
আজকে সকাল থেকে জানি না কেন আমার না একদম ভিডিও বানাতে ইচ্ছা করছে না, কিন্তু ওই যে প্রীতম যেহেতু শুরু করে দিয়েছিলো ওই জন্য ভাবলাম শুরুই করে দিই। তো আজকে হবে হচ্ছে এঁচোড় চিংড়ি, এঁচোড়টা যেটা নিয়ে এসেছিলো সেই এঁচোড় চিংড়ি করব। আর পুঁটি মাছগুলো ছিল সেই পুঁটি মাছগুলো দিয়ে সর্ষে বাটা দিয়ে মানে বাটি ঝাল বানাবো, কাঁচা মাছের বাটি চচ্চড়ি বানাবো। তো তোমাদের সাথে ভাবলাম রেসিপিটা একটু শেয়ার করি। তো এই দেখো মা চিংড়ি মাছটাকে প্রথমে না ভালো করে ভেজে নিচ্ছি। এটা এখন করছি যে এঁচোড় চিংড়ি, কাঁচা মাছের বাটি চচ্চড়িটা বড় মাছ দিয়েও খুব ভালো হয়, এই ছোটো ছোটো মাছ দিয়েও খুব ভালো হয়, বড় মাছ দিয়েও সেম প্রসেসেই চাপাতে পারো। তো চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে আমি ভেজে নিলাম, তারপরে একটু জিরে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেবো, হালকা মানে পেঁয়াজটা গলে যাওয়া অবধি ভাজতে হবে। একটু নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে গলে যায়, তো সেই কারণে এই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। কী বলতো, আগে মিক্সিতে সব কিছু রান্না করতাম, কিন্তু এখন যেহেতু কেটে কুটে রান্নাটা করি, মানে বেশিরভাগটাই পেঁয়াজ কুচি, বাটাটা ইউজ করি না, টমেটো কুচি বাটাটা ইউজ করি না, এটার টেস্টটা কিন্তু আলাদা রকম। এই বাটার থেকে বলবো কুচি করে করে ভালো করে কষিয়ে যদি মানে পেস্ট করতে পারো, এটা টেস্টটা আলাদা রকম হয়। তো এখানে টমেটোটাও দেখো দিয়ে গলে গেছে। এবার আদা রসুন জিরে ধনে বাটাটা দিয়ে দিলাম এর মধ্যে, এটাকেও নেড়ে নিচ্ছি। এর মধ্যে একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এর মধ্যে তো আর গুঁড়ো মশলা কিছু পড়বে না, কারণ জিরে ধনে সব শিলনোড়াতেই বেটে নিয়েছি। এবার হলুদটাকে ভালো করে ঘেটে নিচ্ছি, মানে মশলাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এঁচোড়টা আমি সেদ্ধ করেছিলাম নুন আর একটু হলুদ দিয়ে, তো সেই এঁচোড়টাই আমি তুলে তুলে দিয়ে দিচ্ছি। এতটা একসঙ্গে ঢাললাম না, তার কারণ নিচেতে অনেকটা জল আছে এঁচোড় সেদ্ধর, তো এই জলটা একটু একটু করে অ্যাড করে দেবো। আমি জলটা ফেলি না, যে কোনো সবজি সেদ্ধ করার জল আমি কিন্তু ফেলি না, আমি ওটা রান্নাতেই কাজে লাগিয়ে দিই, কারণ ওটার মধ্যেও তো প্রোটিন আছে। তো যখন এঁচোড়টা কষে আসবে এখানে চিংড়ি মাছটা দিয়ে দিলাম ভালো করে, আর ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে এরপর এর মধ্যে জলটা দিয়ে দেবো। একটু বেশি পরিমাণ জল দিয়ে, যেহেতু জিরে ধনে বাটার মধ্যেই গরম মশলা দেওয়া ছিল, তো ওই জন্য আর কিছু আলাদা করে গরম মশলা দিইনি, তোমরা ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিও। এবার শেয়ার করব মাছের, মানে কাঁচা মাছের বাটি চচ্চড়িটা। এই দেখো পুঁটি মাছগুলোর মধ্যে নুন আর একটুখানি হলুদ দিয়ে নিচ্ছি। এই সেম জিনিস তোমরা বড় মাছ দিয়ে করো। একটু পেঁয়াজ কুচি, আলু দিয়েছি একদম ঝিরিঝিরি করে, আর টমেটো। এখানে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা বাটা, আর দিচ্ছি একটু পরিমাণ সর্ষে বাটা, একদম সামান্য, দেখলে তো হলুদটা নিজেদের পরিমাণ মতো দেবে। হ্যাঁ, এই মাছটা যত মজবে তত বেশি ভাল লাগবে, টাটকার থেকে বেশি বাসি ভাল লাগে মানে বাটিটা। তো এর মধ্যে একটু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে একটু জল দিয়ে এটাকে এবার আস্তে আস্তে হতে দেবো, আর কিছু লাগবে না।
সকাল থেকে ক্যামেরার সামনে আসার একদম টাইম হয়নি, তাড়াতাড়ি করে রান্না করলাম। এখানে দেখো চুনো মাছটাও করলাম, জানি না খাবে কি না, মানে চুনো মাছ না, সরি পুঁটি মাছটা করলাম। আর
তো প্রীতম তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে অফিস চলে গেছে, তারপর একটুখানি পর চলে আসবে যদিও বা। আর এখানে আমি এখন খাচ্ছি দুধ আর পাউরুটি। খিদে পেয়ে গেছিলো, কী খাবো বুঝতে পারছিলাম না, পাউরুটিটা ছিল তো ভাবলাম দুধ আর পাউরুটি খেয়ে নিই। আমার খুব একটা দুধ পাউরুটি ভালো লাগে না, কিন্তু এখন সব কিছু যেন খুব ভালো লাগছে খেতে। তো এখানে অর্কর সাথে আমি কি কথা বলছি সেটা শোনো।
অর্কর এখন একটা খুব ভালো জিনিস হয়েছে, সেটা হচ্ছে অর্ক এখন অর্কর মাকে ভালো লাগে না, অর্কর যাবতীয় জিনিস অর্কর বাবাকে ভালো লাগে।
মাকেও ভালো লাগে।
না, অর্ককে আমি কখন থেকে ডাকছি অর্ক আমি পড়াবো, অর্কর কোনো পাত্তা নেই। না বাবা পড়াবে। এখন অর্ক বাবার কাছে পড়তে বসে, ঘুম থেকে উঠে থেকে বাবা বাবা শুরু হয়, ঘুমাতে যাওয়ার শেষ অবধি বাবা বাবা শেষ নেই।
না আমি তো
এখন অর্ক মাকে মনেই পড়ে না।
বা
আমি বলছি অর্ক আয় পড়িয়ে দিই, না বাবা পড়াবে, বাবা তো পড়িয়ে গেছে, আবার বাবা পড়াবে, ঠিক আছে। অর্ক খাইয়ে দিই, না বাবা খাওয়াবে। অর্ক স্নান করিয়ে দিই, না বাবা স্নান করাবে, না অর্ক এই করি। অর্ক সকাল থেকে রাত অব্দি বাবা বাবা। এই অফিস চলে যায় তো, অফিস চলে যাওয়ার পর কিন্তু কোনো পাত্তা নেই। এই সন্ধ্যে সাতটা বাজছে, একটুখানি পর স্টার্ট হবে, মা বাবাকে ফোনটা করো কখন আসবে, মা বাবাকে ফোনটা করো কখন আসবে, এই শুরু হবে।
এই মা ভালো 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 ভালো
এখন ঘুষ দিচ্ছে।
কি হয়েছে পায়ে অর্ক?
লিখেছে আমার।
কই দেখি।
এই দেখো,
অ্যাক্টিং বাজ কোথাকার,
এই দেখো, দেখো রয়েছে।
কি অ্যাক্টিং বাজ
কেমন অ্যাক্টিং করালাম তোমাদেরকে গাইস?
বাবা। গাইস গাইস খুব গাই।
বন্ধুকর কেমন কেমন অ্যাক্টিং করালাম বন্ধুকর?
আবার ওটা ওটা ছাড়ো, ওটা ছাড়ো, ওটা ছাড়ো, ওটা দাও, ওইগুলো নিয়ে ফাজলামি না।
এটা সবচেয়ে ইজি হয়।
এটা এই সব থেকে ইজি হয়,
হ্যাঁ দেখো আমার মতো দেখো।
খাটের মধ্যে ছাপালে কিন্তু বকা দেবো।
ওরে বাবা পড়ে গেল রে।
অ্যাক্টিং শিখেছে ছেলে আমার।
জামাটা দিয়েছিল, জামাটা চেঞ্জ করে নিয়ে এলাম, ব্ল্যাক নিয়ে এলাম। আর এই যে দে দে, এটা মায়ের জন্য। না বৃষ্টি, happy Valentine's Day, post Valentine's Day.
Valentine's পেরিয়ে গেছে।
হুম, তো কী হয়েছে?
একটা আমাকে দেন
না, এই ওকে দিবি না, দিবি না ওকে।
একটা নেই, অনেকগুলো।
এটা বৃষ্টির জন্য, বৃষ্টিকে চকলেটের বারিশ করলাম।
ভালো হয়ে গেছো তোমরা, ভালো আছো সবগুলো তোমরা খেয়ে নাও।
আমি বৃষ্টিকে চকলেটের ইয়ে করবো, হরিলুট।
পুরো আমি ঢেলে
বৃষ্টিকে চকলেটের চান করাবো।
যা পাচ্ছে আমাকে নিয়ে করছে এরা। যাও কফি করো যাও।
হরিণে করবো আমি, হরিণে।
হ্যাঁ,
তো এখানে আমরা চকলেট খাই,
আর তোমরা দেখো আর জলো।
এই চকলেটগুলো খেতে খুব ভালো লাগে।
আমার ভালো লাগে।
এই চকলেটগুলো আমি যেখানে যাই সেখানে নিয়ে যাই, আর নিজেও খাই, সবাইকে দিই গিফট করি।
আর এটা এই অত বেশি দিস না, এটা শুধু তোর
একদিন হয়
এ তোর কৃমি হচ্ছে না?
জন্য এনেছি,
এগুলো আমার জন্য নিয়ে আসা হচ্ছে। আমি বলছিলাম তোর বাবাকে খেতে ইচ্ছা করছে, তো কৃমি হয়েছে, খাস না বেশি বাবা।
তোর মায়ের হয়েছে অবশ্য, সেটার জন্য।
কি হয়েছে?
না
ক্রিমি ক্রিমি
কৃমি আমার হয় না, কোনো দিনই হয় না।
আছে।
না হ্যাঁ, এখানে ঢুকিয়ে রেখেছে সব, দেখছো? দেখো দেখো কত বদমাশ, দেখছো?
এ বান্দর এ দে আর দে,
আর তো খাস না, কৃমি হবে।
এক মাও দিয়ে দিল, মাও দিয়ে দিল, হ্যাঁ হ্যাঁ মাও দিয়ে দিল।
খাবো না তোমার, আমি খাবো না এতটা চা, এতটা চা খাবো না।
আমি খাবো না, ভালো লাগছে, পেট ভর্তি, আমি জল টান দিচ্ছি,
না আমার শরীর ফ্রেশ হয়েছে।
শরীরটা ফ্রেশ হয়ে ফ্রেশ। তুমি আমি হাফ হাফ খেয়ে নেবো, খাও।
আমাকে বিস্কুট দেবে, বাটার বিস্কুটগুলো।
বাচ্চার বিস্কুট খাবে তুমি?
বাসা বিস্কুট আজ আর
ও ভালো লাগে না।
কিছু পড়ে না, কিছু পড়ে না, কিছু পড়ে না, কিছু কিছু পড়ে না, কিছু পড়ে না, কিছু পড়ে না।
ধর ধর ধর। এ বাবা, মাংস এটা অনেক বৃষ্টি ফেলে দিয়েছে।
হ্যাঁ সত্যি
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি লাঠি লাঠি, আয় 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 আয়,
না ফেলে না, ফেলে না, ফেলে না, ফেলি না, ফেলি না, আয় ভগবান,
সত্যি
ডালটা নিয়ে আয়, ডালটা নিয়ে আয়।
আয় না না না, আমি আয় ভগবান, না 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 না, আমি ফেলি না মাংসটা।
বলছে হাই ভগবান। না রে না,
এ বস বস, বিস্কুট দিচ্ছি, যা বস।
দিচ্ছে দিচ্ছে বাবা দিচ্ছে, আয় চলে। আর কোথায় রেডি হয়েছিস? কোথাও যাবি?
হ্যাঁ পার্কে।
কোথায় যাবি রে বাবা? মানুষের যার যেটা ধান্দা বল।
হ্যাঁ ঠিকই বলেছো।
কটা খাবি?
ঠিকই বলেছ।
আমাকে
ওর পাঁচ ছটা নিচে হয় না জানো।
হাতে নে, তিনটে নে, চারটে নে।
প্লেটে দাও।
প্লেট প্লেট দাও, প্লেট।
পাপা আগে খেয়ে নে তারপরে পড়বি। বাবা খেয়ে নে।
এতে নয় হতে আবার প্লেট।
বাইরে ঠান্ডা নেই বলো, ঠান্ডা নেই বলো।
হ্যাঁ মানে গরম করছে খুব, এই গরম তো কমছেই না,
আমারও কালকে রাত্রে ভীষণ গরম লাগছিল। এ তুই যে ওই জিন্সের প্যান্টটা নিয়ে নোংরা করবি?
না তো
কাল স্কুল আছে।
এত গরম।
প্রীতম মাঝে মাঝে যখন সন্ধ্যের দিকটা ফাঁকা থাকে তখনই না এই দুটোকে নিয়ে পার্কে যায়। যদিও বা আমার যাওয়ার কথা ছিল, আমার এতটা শরীরটা চলে না জানো তো, বেরোতে ইচ্ছা করে না মাঝে মাঝে। আর আজকে না যাওয়ার তেমন কিছু কারণ ছিল না যদিও বা, তবুও মানে ভালো লাগছিল না। আমি বললাম যে ওই দুটোকে নিয়ে ঘুরে আসো, কারণ এরা দুজন যা ঝাপাঝাপি করে ভাবতে পারবে না। এই যে দেখো মজাটা দেখো, আর এই ছেলের বুদ্ধি দেখো, এ শর্টকাটে যাচ্ছে আর ও কিন্তু রাউন্ড দিয়ে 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 ঘুরছে, আর ওকে ধরার জন্য ও কিন্তু শর্টকাট তৈরি করছে।
আস্তে আস্তে অর্ক,
এ বুদ্ধিগুলো কোথার থেকে আসে কে জানে। আমি যখন পরে ভিডিওটা এডিট করছি দেখছি আর কি হাসান হাসছি, কোথার থেকে এইসব মাথায় বুদ্ধিগুলো নিজের থেকে খাটায় কে জানে। ছোটোবেলায় এই পার্কে গেলে এই একটা জিনিসের ওপর সবসময় আমার নজর থাকতো, সেটা হচ্ছে দোলনা।
পাগল উপরে কর, পাগল উপরে কর। হুম
একবার চাপলে নামতে ইচ্ছা করতো না সত্যি কথা বলতে।
দেখবি, ঠেলে দিস না, আস্তে আস্তে, বাস। আর না আর না আর না, ছেড়ে দে।
আমার মনে আছে আমার মাসির বাড়ির সামনে একটা পার্ক থাকতো, মাসির বাড়ি গেলেই ওই জায়গায় পার্কটাতে গিয়ে বসে থাকতাম, সকাল নেই সন্ধে নেই ওই জায়গাটায়।
এ তুই কর, পারবি তুই?
জানি না কেন কি ভালো লাগতো, শুধু গিয়ে দোলনা খুঁজতাম কোথায় দোলনা আছে, আর ফাঁকা না থাকলেই মুখটা ভারী হয়ে যেত।
হুম, নাহলে বন্ধ করে দেবো।
তো এইখানে এই যে দেখো এরা কি যখন এই ভাব এই আড়ি, এই ভাব এই আড়ি।
হুম, যা বেরিয়ে চলে যা, যা,
বাচ্চা বাচ্চাদের কথা শুনে যদি মা বাবারা রাগারাগি করতে যাও একে অপরের সাথে, তাহলে হয়ে গেল তোমার বাচ্চার খেলা।
মারামারি করবি না বলে দিচ্ছি, দুটোর মধ্যে একটা।
ওই এক সাইডে তোমার বাচ্চা দাঁড়িয়ে থাকবে আর তুমি আর না হাঁ করে দেখবে অন্যরা খেলছে।
আয় আয়,
তো সবার সাথে খেলতে দাও, মিশতে দাও, ব্যাস দেখবে অটোমেটিকলি রাগারাগি হবে।
চ, অন্য কিছু করবি চ।
আবার কিছুক্ষণ পর ওদের মধ্যেই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে।
আস্তে, আর লেগে যাবে।
আগে যেমন ছোটোবেলায় আমরা বন্ধুদের সাথে আড়ি ভাব খেলতাম, এখনও সেই রকমই অনেকটা আছে দেখবে, তোর সাথে খেলবো না, এ করবো না, এরা দুটো তাই করে।
দাঁড়া, তুই ছাড় ওকে, ছাড় একটু, ছাড় ওকে, ছাড়, উঠতে দে ওকে, উঠতে ছাড়, ছাড়, দাঁড়া, চাপ চাপ, তুই চাপ, দাঁড়া, তুই ছাড়, তুই ছাড়, নে বস, হয়েছে, নে, আস্তে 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 আস্তে, পড়ে যাবে, আস্তে আস্তে, এ পড়ে যাবে বাবু, আস্তে আস্তে, তুইও ছাড় একটু, তুইও ছাড়,
আরে হাই ভগবান, করাবো জোরে জোরে না করে অনেক জোরে, ওরে মা, hello hello friends, welcome to our channel.
ফেন পড়ে যাবে, ফেন পড়ে যাবে, মাথা ঘুরবে।
তো এখানে আমরা পার্কে নিয়ে
পার্কে গিয়ে তুমুল মজা টজা করে এখন ঘুম দেখো। এই বাবারে, চলো টাটা করে দাও।
Tata, bye bye.